বাবু, বাড়িতে থাকবি, কোথাও যাবি না, আমি কাজে যাচ্ছি বলে দিলাম। ম্যাডাম, কি কি কাজ করতে হবে বলুন, কাজগুলো আমি তাড়াতাড়ি করে ফেলি। আমার মেয়েটা ওই ঘরে আছে, ও স্কুলে যাবে, ওকে পৌঁছে দাও। এই সোনা, চল তোকে পৌঁছে দিই, স্কুলে যেতে হবে, তাড়াতাড়ি চল।
চলো আন্টি চলো।
সোনা, গাড়ি এসে গেছে, চলো উঠে পড়ো।
মা, ও মা, কোথায় গেল গো? ও মা, আমাকে প্রচন্ড খিদে পেয়েছে।
ম্যাডাম, আমার ছেলেটা ডাকছে, ওর প্রচন্ড খিদে পেয়েছে। যাও যাও, ছেলেটাকে কিন্তু এই বাড়িতে নিয়ে আসবে না বলে দিলাম। ঠিক আছে ম্যাডাম।
মা, আমার প্রচন্ড খিদে পেয়েছে মা।
বাবু একটু দাঁড়া, আমার কাজগুলো শেষ হয়ে যাক, আমরা বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে তোকে খেতে দেব। চল সোনা, ভেতরে চল। কোথাও যাবি না, এখানে থাকবি।
ম্যাডাম, আমার ছেলে বাইরে দাঁড়িয়ে আছে, আমি ওকে নিয়ে বাড়িয়ে যাচ্ছি।
মা, ওরা বড় লোক তাই না? ওরা ওদের বাড়িতে আমাদের উঠতে দেয় না, তুমি কিছু চিন্তা করো না।
হ্যাঁ বাবা, ওরা বড় লোক, তাই আমাদের ওদের বাড়িতে উঠতে দেয় না, আমরা গরিব তো তাই।
মা, তুমিও দেখবে আমিও একদিন অনেক পড়াশোনা করে অনেক বড় লোক হব, তুমি দেখবে।
না বাবা, বড় লোক হয়ে কোনো লাভ নেই, পড়াশোনা করে মানুষ হতে হবে।
ঠিক আছে মা, আমি তাই করব, তুমি কোনো চিন্তা করো না। মা, আমাকে প্রচন্ড খিদে পেয়েছে, সকাল থেকে আমি কিছুই খাইনি, আমাকে খেতে দাও মা।
দাঁড়া বাবা, ভেতর থেকে আসি, তুই বস, আমি খাবারটা গড়িয়ে নিয়ে আসছি, তুই বস। বাবা তুই একটু বস, আমি আসছি। দিদি, দুটো ভাত পাওয়া যাবে দাও না, আমার ছেলেটা সকাল থেকে কিছুই খায়নি, দাও না গো, আমি না হলে পরে তোমাকে আবার।
যা ডাইনি কোথাকার, স্বামীটাকে তো খেয়েছিস, এবার ছেলেটাকে কি খাবি? ভাত চাইতে আসছে। মা, তুমি কাঁদছো কেন? আমাকে খেতে দিতে হবে না, আমি জল খেয়েই সারাদিন কাটিয়ে দেব, তুমি চুপ করো মা। আমি স্কুলে যাচ্ছি মা।
কিরে রিম্পা, আজকের পড়াগুলো সব কমপ্লিট হয়ে গেছে? আমার কিন্তু হয়নি, আমি কালকে বাড়িতে ছিলাম না রে, কি যে করব খুঁজে পাচ্ছি না।
মা, তুমি চিনতে পারছো না, আমি তোমার রাহুল। তোমার এরকম অবস্থা হলো কি করে?
বাবা, আমি তো সবসময় তোরই কথা চিন্তা করছি। আমার সেই ছোট্ট রাহুলটি কি খাচ্ছে, কোথায় আছে, কি করছে।
মা, তুমি সবসময় আমার চিন্তা করে তুমি তোমার শরীরটাকে কি করেছো? মা, দাঁড়িয়ে আছো কেন? এখানে এসে বসো না। তুমি আমার জন্য আর চিন্তা করো না, আমি তো চলেই এসেছি। এবার আর কোনো ভয় নেই, আমি সবসময় তোমার কাছে থাকবো। বলো কাকা, তোমার কি হয়েছে? তোমার কি সমস্যা আমাকে বলো।
আহ, উফ, আহ, মরে গেলাম রে, ও বাবা,
দাঁড়াও গিন্নি, আমি তোমার জন্য ডাক্তার ডেকে নিয়ে আসছি, তুমি শান্ত হও। ডাক্তারবাবু চলুন না, আমার গিন্নি যন্ত্রণায় ছটফট করছে। আপনি চলুন না, আপনি তো মানুষের ভগবান, আমার সঙ্গে চলুন, আসুন আসুন।
আহ, উফ, উফ, আহ, উফ, আহ, উফ, মাগো।
গিন্নি তুমি চুপ করো, আমি ডাক্তারবাবুকে ডেকে নিয়ে এসেছি, তোমার সমস্ত রোগ ভালো হয়ে যাবে। দেখো তুমি চুপ করো। বাবু, যে ডাক্তারবাবু এসেছিলেন দেখতে, সেই ডাক্তারবাবু তো আমাদের রাহুল।
রাহুল বাবা, আমাকে ক্ষমা করে দে বাবা। আমি বুঝতে পেরেছি টাকা থাকলে সমস্ত কিছু হয় না।
তুই সত্যি একজন মহান।
আপনি সুজনবাবু? আমরা আয়কর দপ্তর থেকে এসেছি। আপনার সমস্ত দু নম্বরই সম্পত্তি আমরা বাজেয়াপ্ত করিলাম। আপনাকে দুদিনের মধ্যে বাড়ি ছেড়ে দিতে হবে।